আল্লাহর হাবিবকে যখন মেরাজের রাত্রিতে আরশে মহল্লায় ডেকে নিয়ে যাওয়া হলো, উনার দুর্বল উম্মতদেরকে সেই আরশে মহল্লায়, সেই সাত আসমানের উপরে, প্রিয় ভাইরা, নামাজ নামক বিধানকে আল্লাহ আকাশে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ।
রোজার বিধান দুনিয়াতে নাজিল হয়েছে, যাকাতের বিধান দুনিয়াতে নাজিল হয়েছে,
হজের বিধান দুনিয়াতে নাজিল হয়েছে, কিন্তু নামাজ এরকম একটি গুরুত্বপূর্ণ বিধান, যেই বিধান আল্লাহ পাক স্বয়ং আল্লাহ রব্বুল ইজ্জত ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ।
বলেন তো দেখি, সেই নামাজের গুরুত্ব কম না বেশি? জুড়ে বলেন। নামাজের গুরুত্ব অনেক বেশি, এই জন্য আকাশে সেটা আল্লাহ পাক দিলেন মেরাজের রাত্রিতে।
দুর্বল উম্মতদেরকে 50 ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল। কয় ওয়াক্ত নামাজ বলেন?
50 ওয়াক্ত নামাজ আমাদেরকে দেওয়া হয়েছিল,
কিন্তু আমরা দুর্বল, 50 ওয়াক্ত আদায় করতে পারবো না। উনি যখন ফিরে আসতেছিলেন, আসা অবস্থায় আকাশে দেখা হলো মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম বললেন, ওগো আখিরি জমানার নবী মুহাম্মদ, তোমার উম্মত হবে অত্যন্ত দুর্বল,
তারা কোন অবস্থাতেই 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না,
তাদেরকে আপনি আরো কমায় দেন। আল্লাহর কাছে দরখাস্ত করা হলো, আবদার করা হলো, আবেদন করা হলো, ওগো রব, আমার উম্মত গুলা তো অত্যন্ত দুর্বল হবে, যদি 50 ওয়াক্ত নামাজ আপনি দেন তারা সেটাকে আদায় করতে পারবে না।
আল্লাহ তাআলা 5 ওয়াক্ত কমায় 45 ওয়াক্ত দেওয়া হলো।
আবার বলা হলো আপনার উম্মত 45 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না।
আবার ফিরে যাওয়া হলো।
আমার ভাইরা, এইভাবে করতে করতে সেই 50 ওয়াক্ত নামাজ থেকে 5 ওয়াক্ত নামাজ আপনার জন্য আমার জন্য দেওয়া হয়েছে, বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক জানায় দিলেন,
ওগো আমার হাবিব, আপনার
দুর্বল উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে সঠিক সময়ে,
আমি রব সাথে সাথে আপনার উম্মতদেরকে 50 ওয়াক্ত নামাজের নেকি দিয়ে দেব, বলি সুবহানাল্লাহ। তার দয়াটা আল্লাহ পাক করছেন কিনা আমাদের উপর বলেন? যদি 50 ওয়াক্ত দিয়া দিত আমাদের কিছু করার থাকতো ভাই? কিছুই করার থাকতো না।
প্রিয় ভাই আমার, আমাদের উপরে ইহসান করা হলো, করম করা হলো।
আমরা 50 ওয়াক্ত নামাজের ভারকে বহন করতে পারবো না।
দেওয়া হলো আপনার উপরে ইহসান করে, করম করে, ফজল
করে মাত্র 5 ওয়াক্ত নামাজ। বলেন তো দেখি, সেই 5 ওয়াক্ত নামাজে আমরা সঠিকভাবে আদায় করতে পারি কিনা?
5 ওয়াক্ত নামাজে আমরা আদায় করি না, 50 ওয়াক্ত তো দূরে থাক। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে আয়াতে বলছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।
ও মুমিনেরা,
যখন মুয়াজ্জিন তোমাদেরকে নামাজের জন্য আহ্বান করে, যখন নামাজের জন্য ডাকা হয় তোমাদেরকে, ফাসআউ ইলা যিকরিল্লাহি, দ্রুত গতিতে আল্লাহর স্মরণে চলে আসো, মসজিদে চলে আসো, নামাজ পড়ার জন্য তোমরা তৈরি হয়ে বের হয়ে যাও। যদি তোমরা এইভাবে আমল করতে পারো, নামাজের জন্য আসতে পারো, আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যদি তোমরা এই হুকুমটাকে মানতে পারো,
রব বলতেছেন এটাই
তোমাদের জন্য কল্যাণকর হবে। বলে সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়,
পরিতাপের বিষয়, নামাজকে ছাড়তেছি আমরা খামখেয়ালির সাথে, নামাজকে ছাড়তেছি গাফলতির সাথে, নামাজকে ছাড়তেছি জোয়ার আড্ডায় আমি বসে,
নামাজকে ছাড়তেছি টিভির সামনে বসে,
নামাজকে ছাড়তেছি কি বল শাকায়াতের মজলিসে, বলে ঠিক কিনা বলেন? কোনো দরকার আমার নাই,
কোনো জরুরত আমার বাড়িতে নাই,
কোনো জরুরত আমার দোকানে নাই, কোনো জরুরত আমার গীবত মজলিসের শাকায়াতের মজলিসে আমার কোনো দরকার আমার নাই। কিন্তু মুয়াজ্জিনের দিকে বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহর দিকে আসো। আমি সেই গীবত মজলিসে বসে, চায়ের দোকানে বসে, টিভির সামনে বসে, জোয়ার আড্ডায় বসে আমি খামখেয়ালির সাথে নামাজ সারতেছি।
ও আমার ভাইয়ের, আল্লাহ পাক তারপরে বলছেন,
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون।
তোমাদেরকে যে আমি নামাজের বিধান দিলাম, নামাজের বিধান দিয়ে আমি রব ক্ষান্ত হয়ে যাই নাই।
শুধু এই কথা বলি নাই তোমরা শুধু নামাজ পড়বে,
তোমরা শুধু জিকির করবে, তোমরা শুধু আমি রবের গোলামি করবে।
এই কথা শুধু আমি বলি নাই, আমি বলেছি নামাজ যখন শেষ হয়ে যাবে, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে তোমরা জমিনে যায়া তোমার রবের দেওয়া রিজিককে তালাশ করো। বলে সুবহানাল্লাহ। আমাদের উপরে ইহসান করছেন কিনা বলেন? যদি বলতে সারাদিনই খালি জিকির করো, কিসের আবার দুনিয়াদারি? আমাদের কিছু করার থাকতো বলেন? কিছু করার থাকতো? কিছু করার থাকতো। আল্লাহ এখানেও আদেশ দিচ্ছেন, নামাজ যেরকম আদেশ, রিজিককে তালাশ করাও আদেশ। আমি ঘরের মধ্যে বসে বসে খাবো, আরেকজনের উপর বোঝা হবো, এটা নিষেধ করা হয়েছে।
ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি।
আল্লাহ বলছেন যখন নামাজ শেষ হয়ে যাবে,
যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনে চলে যাও।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি, আমি রবের দেওয়া ফজলকে, আমি রবের দেওয়া রিজিককে তোমরা তালাশ করে আনো। কত বড় ইহসান করেছেন, করম করেছেন আমার ভাইরা। আজকে শুধু আমি দুনিয়া দুনিয়া করলাম না, সেই নামাজকে আমরা সারলাম, ঠিক না বলেন?
প্রিয় ভাই আমার,
অবশ্যই আমি দুনিয়া করব,
আল্লাহ আদেশ দিয়েছেন তোমরা দুনিয়া করো, নিষেধ নাই,
কিন্তু তার আগে আমার নামাজকে
আদায় করতে হবে।
নামাজ আদায় করতে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে মাত্র 1.5 ঘন্টা সময় লাগে, 15 মিনিট করে যদি ধরা হয়। প্রিয় ভাইরা, 1 থেকে 1.5 ঘন্টা সময়,
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে মাত্র
1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। 24 ঘন্টার ভিতরে আমি রবকে 1.5 ঘন্টা সময় দিতে কেন পারলাম না? এই জবাব আল্লাহ কিয়ামতের দিন নেবেন, ঠিক কিনা বলেন?
নামাজের কোনো মাফ নাই, নামাজ ছাড় সব হিসাব তোমার দিতে হবে।
ভাই, আমি কথা বানিয়ে বানিয়ে বলছি না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাদিসে পাকের মধ্যে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে
সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে।
বলেন তো দেখি, বাঁচার কোনো রাস্তা আছে নাকি? তোমার জীবনের হিসাব, তোমার যৌবনের হিসাব, তোমার অর্থ সম্পদের হিসাব, তোমার এলেমের হিসাব, সব হিসাব পরে নেওয়া হবে। আগে তোমার নামাজের হিসাব দাও বান্দারা। আহ, কি ভয় লাগে কিনা বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অসুস্থ অবস্থায়
মৃত্যু শয্যায়
রূহটা বের হয়ে বের হয়ে
যাবে ভাব, এই অবস্থায় উনি উঠে দাঁড়াবে, এই শক্তি আল্লাহর হাবিবের নাই।
তারপরে আল্লাহর হাবিব একজন সাহাবী এবং আরেকজন সাহাবী, দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে মাটির সাথে পাটা ছেঁচড়ায়া ছেঁচড়ায়া মসজিদে যায়া জামাতের সাথে নামাজ আদায় করেছেন। বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাই, ভিতরটা ফেটে যায় যখন আমরা সেই নামাজকে ছাড়ি।
আল্লাহর হাবিব হলেন সারা আলমের রহমাতুল লিল আলামিন, আল্লাহর হাবিব হলেন সারা আলমের নবী।
তারপরে সে আল্লাহর হাবিব
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সৃষ্টি না হলে আর কুল কায়নাতের সৃষ্টি হতো না।
আল্লাহর হাবিব মৃত্যুর আগে
সাহাবীদের কাঁধের উপরে ভর করে
মাটির সাথে শেষরায়া শেষরায়া যদি মসজিদে যায় নামাজ আদায় করতে পারে, আমি কোন জায়গার কোন আল্লাহর বান্দা হলাম, সে নামাজকে আমি অযথা বিনা কারণে ছাড়তেছি।
আমি কোন বুজুর্গ হলাম, দরকার ছাড়া যে আমি নামাজ ছাড়লাম, অসুস্থ অবস্থায়ও ছাড়লাম, সুস্থ অবস্থায়ও ছাড়লাম, দরকারি অবস্থায়ও ছাড়লাম, দরকার ছাড়াও ছাড়লাম।
প্রিয় ভাই, আমার জবাব দেওয়ার কোনো রাস্তা আমার থাকবে না। তাই আমি আপনাদেরকে এই মজলিস থেকে, মাহফিলের মজলিস থেকে যুবক ভাইয়ার অত্যন্ত কষ্ট করে করেছেন, এই জন্য আমরা যেন কোরআন হাদিসের কথা শুনে শুনে আমল করতে পারি।
সর্বশেষ আমি বলবো, যে নামাজ দুনিয়াতে নাজিল হয় নাই, আকাশে নাজিল হয়েছে, যে নামাজ মুমিনের জন্য হাতিয়ার, যে নামাজ আল্লাহর হাবিব মৃত্যুর আগে মাটির সাথে শেষরায় শেষরায় যায় মসজিদে নামাজ জামাতের সাথে আদায় করলেন,
সেই নামাজকে আমরা ছাড়বো নাকি ধরবো? চিল্লায় বলেন, ছাড়বো নাকি ধরবো?
প্রিয় ভাইয়েরা, যদি আমরা একজন মানুষ নামাজকে এই ওয়াজ শুনে, আলোচনা শুনে
ধরতে পারি, আমাদের এই যুবক ভাইদের কষ্টটা পরিপূর্ণ সাকসেসফুল হয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। তাই আসুন আমরা দ্বীনের উপর চলি,
আখিরাতের জীবনকে সুন্দর করি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলি মাশাআল্লাহ। অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন।